নমস্কার দর্শক বন্ধুরা, Ranit creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমাদের আলোচ্য বিষয় সংক্ষিপ্তভাবে সামবেদীয় যজ্ঞ কীভাবে করবেন। দেখুন, আমরা যখন পুজো অর্চনা করি তখন সংক্ষিপ্তটার উপর বেশি জোর দিই, কারণ মনে করুন আপনার একাধিক পুজো আছে, সেক্ষেত্রে তো একসঙ্গে সব যজ্ঞ একসঙ্গে যদি আপনি অনেকগুলি পুজো করেন সমস্ত কিছু বিস্তারিতভাবে তো করতে পারবেন না। শাস্ত্র ঠিক রেখে, নিয়মকানুন সব ঠিক রেখে কীভাবে আপনি সংক্ষিপ্তভাবে সামবেদীয় যজ্ঞ করবেন সেটি আমি আপনাদের কাছে আজকে উপস্থাপনা করছি। আসুন ভিডিওটি আরম্ভ করি। সর্বপ্রথমে স্থণ্ডিল করতে হবে, মানে স্থণ্ডিল একটি অঙ্কন করবেন চতুষ্কোণ, চতুষ্কোণ মাপের, অর্থাৎ বর্গক্ষেত্রকার, দৈর্ঘ্য প্রস্থে 24 আঙুল। আর যদি যজমানের বাড়িতে পুজো করতে চান তাহলে যজমানের এক হাত মাপ নেবেন। একটি স্থণ্ডিল অঙ্কন করলেন, বালি দিলেন, বালিটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হবে। বালি দেবার পর এরপরে আপনি আসনে বসলেন, মাথায় উষ্ণীষ ধারণ করলেন। যদি আপনি এক আসনে বসেই পুজো হোম করেন তাহলে আর জলশুদ্ধি, আসন শুদ্ধি এগুলো করতে হবে না। যদি আপনি আলাদা করে করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে দুইবার আচমন করতে হবে। অবশ্যই হোমের ক্ষেত্রে দুইবার আচমন করতেই হয়, দুইবার আচমন করবেন। তারপরে বিষ্ণু স্মরণ করবেন, গন্ধাদি নারায়ণাদির অর্চনা করবেন, জলশুদ্ধি, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি এগুলি করবেন। দিয়ে স্থণ্ডির দিকে পঞ্চগব্য দ্বারা অভ্যক্ষণ করবেন। পঞ্চগব্য না থাকলে পঞ্চামৃত, তদভাবে কুশের জল দ্বারাও আপনারা স্থণ্ডিলটিকে প্রক্ষণ করে নেবেন। স্থণ্ডিল প্রক্ষণের পর এরপরে আপনি আগে থেকে মাথায় উষ্ণীষ ধারণ করে আছেন, তারপরে যদি সম্ভব হয় রেখাকরণ করবেন। রেখাকরণ অর্থাৎ তাহলে কুশপাতন করতে হবে। কুশপাতন সামবেদীয় হোমের ক্ষেত্রে কুশপাতন করা হয় সর্বমোট 5টি। তার মধ্যে 3টি 7 আঙুল মাপের কুশ থাকে, সেগুলি তুলে নেওয়া হয়। একটি 12 আঙুল মাপের কুশ, একটি 21 আঙুল মাপের কুশ, 3টি প্রাদেশ প্রমাণ কুশ। 12 আঙুল মাপের কুশটি পাততে হয় দক্ষিণ দিকে পূর্বাভিমুখী। 21 আঙুল মাপের কুশটি স্থণ্ডিলের দিকে উত্তরাভিমুখী, বা স্থণ্ডিলের পশ্চিম দিকে প্রথমে 2 আঙুল ছেড়ে দেবেন, এরকম 1 2 এরকম করে 2 আঙুল ছেড়ে দেবেন। 2 আঙুল মাপের কুশটি উত্তরাভিমুখী পেতে দেবেন পশ্চিম দিকে। দিয়ে তার যে মূল দেশটা সেখান থেকে ওই স্থণ্ডিলের দক্ষিণ দিকে এক অঙ্গুষ্ঠ এরকম এক অঙ্গুষ্ঠ ছেড়ে একটি 12 আঙুল মাপের কুশ পেতে দেবেন। দিয়ে ওই যে দেখবেন এই রকম একটা আকৃতি হবে, এইরকম আকৃতি, হ্যাঁ। দিয়ে এখান থেকে আবার 4 আঙুল ছেড়ে দেবেন, 1 2 3 4, পরিমাপটা কিন্তু বড় না কত ছাড়তে হবে, তবুও 4 আঙুলের মতন ছেড়ে দেবেন। দিয়ে তিনটি মানে ওই 21কে ভাগ করতে হবে, তাহলে 7 7 3 7 21, তাহলে তিনটা হচ্ছে 7 আঙুল মাপের কুশ পেতে দেবেন। দিয়ে ওই 7 আঙুলের যে মাঝখান আছে ওই মাঝখান থেকে হচ্ছে পূর্বাভিমুখী তিনটি প্রাদেশ প্রমাণ কুশ পেতে দেবেন। দিয়ে ওই 7 আঙুল মাপের তিনটি কুশ পেতে তুলে নেবেন। দিয়ে যে মন্ত্র আছে ওম রেখে ওম পৃথিবী দেবতা পীতবর্ণা, এই যে সকল 5টি মন্ত্র আছে, 5টি মন্ত্র দ্বারা ওই আপনার যে হাতের অঙ্গুষ্ঠ আর অনামিকা মানে তত্ত্বমুদ্রায় একটি প্রাদেশ প্রমাণ কুশ ধরে এই রকমভাবে হোম করতে হবে। এবারে সামবেদীয় হোমের ক্ষেত্রে আরেকটা ব্যাপার থাকে যে বাম হস্তটা সেইটা হচ্ছে উত্তরাভিমুখী একটি যে কুশ থাকে, সেই কুশের উপর আরেকটি কুশ প্রাদেশ প্রমাণ একটি কুশ উপর দিকে এরকমভাবে ধরে এরকমভাবে একবারে অগ্নি স্থাপন অবধি রাখতে হয়, কিন্তু এটা সম্ভব হয় না সব ক্ষেত্রে, তাই এই অংশটা আমি বাদ দিলাম। যদি সম্ভব হয় তাহলে কুশপাত রেখা অঙ্কন করলেন, এরপরে আপনাদের অগ্নি সংস্কার করতে হবে। তাহলে আপনি পূর্বমুখে হোম করতে বসলেন, পূর্বমুখে আপনার ডান পাশে যে একটি তামার পাত্র বা নতুন মাটির পাত্র বা নতুন মাটির পাত্র, তামার পাত্র বা কাঁসার পাত্রে কয়েকটি কর্পূর দিয়ে দিলেন, কর্পূরে আগুন জ্বেলে দিলেন, তারপরে একটি পাটকাঠি বা একটি কাষ্ঠ একটু আগুন জ্বালালেন, আগুন নিয়ে এক পাটকাঠি হলে একটি পাটকাঠি নেবেন, দিয়ে আগুন জ্বালিয়ে প্রজাপতি ঋষির ত্রিষ্টুপ ছন্দ অগ্নিদেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগহম ওম ক্রব্যাদমগ্নিং প্রহিনমি দূরম যমরাজ্যম গচ্ছতু বিপ্রবাহ বলে এই দক্ষিণ দিক এ হাফ ঘুরিয়ে দক্ষিণ দিকে অরদনী প্রমাণ দূরে ত্যাগ করবেন। এটি হলো অগ্নি সংস্কার। এবারে হবে অগ্নি স্থাপন। তাহলে আবার যে ওই যে যেখানে কর্পূর দিয়ে আপনি আগুন জ্বালিয়েছেন সেখান থেকে কয়েকটি পাটকাঠি নিয়ে আগুন জ্বালিয়ে নিলেন, দিয়ে হাঁটু গেড়ে বসবেন। হাঁটু গেড়ে বসার পর মন্ত্রপাঠ করবেন, প্রজাপতি ঋষি বৃহতিচ্ছন্দ প্রজাপতির দেবতা অগ্নিস্থাপনে বিনিয়োগ ওম ভূর্ভুব স্বরম বলে আপনার এখানে কোলের কাছ থেকে একবার দুইবার দিয়ে আড়াইবার ঘুরিয়ে আত্মাভিমুখী মানে এইরকমভাবে অগ্নিটিকে স্থাপন করবেন। অবশ্যই যখন কাষ্ঠ স্থাপন করবেন, কাষ্ঠ স্থাপনের সময় কিন্তু কর্পূরটি দিয়ে দেবেন নিচে, যাতে আপনার আগুনটা ধরাতে একটু সুবিধা হয় কাঠের নিচে। এবারে কাঠ কখন স্থাপন করবেন? কাঠ এবারে আপনারা স্থাপন করতে পারেন ওই যখন অগ্নিটা স্থাপন করছেন সেই সময় কাঠ দিয়েও স্থাপন করেন, নইলে যখন আপনি অগ্নি সংস্কার করছেন অগ্নি সংস্কারেও কিন্তু কুশপাতন রেখা অঙ্কনের পর আপনি কিন্তু কাষ্ঠ স্থাপন করতে পারেন। অবশ্যই আপনাদের কাষ্ঠ স্থাপন করতে হবে স্থণ্ডিলের যেটা হচ্ছে প্রথম রেখা, প্রথম রেখায় আপনাদের কাষ্ঠ স্থাপন করতে হবে। আর যে চতুর্থ রেখা, সেখানে আপনাদের কাষ্ঠ স্থাপন করতে হবে। আর স্থণ্ডিলের যে তৃতীয় রেখা, সেখানে আপনাদের কিন্তু ওই স্থণ্ডিলের যেটা একটু ভুল বললাম, স্থণ্ডিলের যেটা হচ্ছে প্রথম রেখা আর পঞ্চম রেখায় আপনারা কাষ্ঠ স্থাপন করলেন, সুবিধা হবে। অর্থাৎ 1 2 3 4 5 ওই পঞ্চম রেখা। আর স্থণ্ডিলের যেটা বা তৃতীয় রেখায় সেখানে অগ্নি স্থাপন সামবেদীয় হোমের ক্ষেত্রে এরকমটা সচরাচর হয়ে ওঠে না, ওটা স্থণ্ডিলের মধ্যে আপনারা স্থাপন করবেন। সংক্ষিপ্তভাবে হোমের ক্ষেত্রে এত বিশদে জানার কোনো প্রয়োজন নেই। এরপরে অগ্নি স্থাপন করলে, অগ্নি স্থাপন করার পর অগ্নিকে প্রণাম করবেন। ওম ইহৈবায় মিতু জাতবেদা দেবেভ্য হব্যং বহতু প্রজানন ওম সর্বত পানিপাখ বিশ্বরূপ মহানগ্নি প্রণীত সর্বকর্মস। এবারে সংক্ষিপ্ত ব্রহ্মাসন স্থাপন করবেন। আপনার যে দক্ষিণ দিকে কয়েকটি প্রাদেশ প্রমাণ কুশ বিছিয়ে দেবেন, সেখানে নারায়ণ শিলাকে বসিয়ে দেবেন বা নারায়ণ শিলার অনুকল্পরূপে একটি তামার পাত্রতে একটু জল আর কয়েকটি তুলসীপত্র দিয়ে দিলেন, নারায়ণ শিলা রূপে কল্পনা করে, ব্রহ্মা হিসাবে কল্পনা করে তাকে ব্রহ্মা স্থাপন করলেন। নইলে ছত্র, কমণ্ডলু, রুদ্রাক্ষ বা বেদজ্ঞ ব্রাহ্মণ বা কুসময় ব্রহ্মা, উত্তরীয়, এদেরকেও আপনারা ব্রহ্মারূপে স্থাপন করতে পারেন। তার মধ্যে নারায়ণ শিলাকে ব্রহ্মারূপে স্থাপন করবেন। সেখানে বলবেন এতে গন্ধপুষ্পম ব্রহ্মণে নম, মন্ত্রে একটি গন্ধপুষ্প নারায়ণ শিলাকে দিয়ে ব্রহ্মারূপে কল্পনা করে ব্রহ্মাসন স্থাপন করুন। এরপরে সংক্ষিপ্ত হোমের ক্ষেত্রে ভূমিজপ, স্থণ্ডিল মার্জন, কুশাচ্ছাদন, পবিত্র ছেদন ও মার্জন, এগুলো করার কোনো প্রয়োজন নেই। এরপরে করবেন শুভ সংস্কার। আর্যপাত্র মানে যেই পাত্রে ঘিত ঢালা হয় সেই ঘিয়ের পাত্রটিতে একবার জল দ্বারা অভ্যুক্ষণ করবেন, দিয়ে তাকে আগুনে তপ্ত করবেন, উত্তর দিকে নামিয়ে রাখবেন। এরকমভাবে বার করবেন। ওই যে আপনার কাছে যে স্রূপ বা স্রূপ মানে কুশি, অর্থাৎ যেটা হাতা দান করবেন, সেটাকেও আপনি প্রথমে একবার জলে ছিটে দিলেন, তারপর আগুনে তপ্ত করলেন, আবার উত্তর দিকে নামিয়ে রাখলেন। তাহলে আর্যপাত্র শুভ সংস্কার। এবারে উদকাঞ্জলি শেখ দরকার নেই করার, বিরূপাক্ষ জপ যদি বৃহৎ হোম হয় করবেন, নইলে সংক্ষিপ্ত হোমের ক্ষেত্রে প্রয়োজন নেই। এরপরে যেটা করতে হবে প্রকৃত কর্ম। তাহলে প্রকৃত কর্মে হবে অগ্নির প্রথমে নামকরণ, ওম অগ্নিত্বং বলদ নামাসি। অগ্নি ধ্যান করবেন, ওম পিঙ্গ ভ্রুষ্মশ্রু কেশাক্ষ পিনাঙ্গ জঠররুণ ছাগস্ত সাক্ষ সূত্রগ্নি সপ্তার্চি শক্তিধারক। ওম ভূর্ভুবস্ব বলদ নামাগ্নি ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয় সন্নিদেহি ইহ সন্নিরদস্ব অত্রতিষ্ঠানং কুরু মম পূজাং গৃহান। এর পঞ্চোপচার পূজা। এষ গন্ধম বলদ নামাগ্নয় নমঃ, পুষ্পম বলদ নামাগ্নয় নমঃ, এষ ধূপম বলদ নামাগ্নয় নমঃ, এষ দীপম বলদ নামাগ্নয় নমঃ, এতদ আর্য নৈবেদ্যম বলদ নামাগ্নয় নমঃ। বলদ নামক অগ্নির পঞ্চোপচার পুজো করলেন। এরপর সংকল্প, পুষ্টিপত্র কষাকষির জলে হরিতকি এগুলো স্পর্শ করে, ডান হস্ত দ্বারা স্পর্শ করে এরকমভাবে পাঠ করবেন। শ্রী বিষ্ণুর ওম তৎসতম মধ্য, মনে করুন আপনি বিশ্বকর্মা পুজো করছেন, বাদ দিচ্ছি, আমি দুর্গা পুজো করছি, সবথেকে ভালো হয় দুর্গা পুজো করছি। তাহলে শ্রী বিষ্ণুরোম তৎসতম মধ্য আশ্বিনী মাসি শুক্লে পক্ষে মহানবম্যাং তিথৌ অমুক গোত্রস্য অমুক দেব শর্মা, আপনার নাম গোত্র যজমানে পুজো করলে অমুক গোত্রস্য অমুক দাসস্য বা অমুক গোত্রস্য অমুক দেব প্রয়োজন সেটা বলবেন। শ্রী ভগবত দুর্গা পূজাঙ্গীভূত হোম কর্মণি ওম, এবারে যেই মন্ত্রে আহুতি দেবেন, যদি বলেন ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা ইতি মন্ত্রেণ প্রত্যেকেন পঠিতেন অষ্টাবিংশতি মানে 28টি বেলপাতা আর 108টি হলে অষ্টোত্তর শতসংখ্যক বিল্লপত্র সমিদ্ভি শ্রী ভগবত দুর্গা একৈকেন হোমম হোমম অহং কুর্বীয়। কুর্বীয় কথাটি প্রয়োগ করলে করিষ্য করিষ্যামির পার্থক্য করতে হয় না। তাহলে সংকল্প করলেন, সংকল্প করার পর একটি প্রাদেশ প্রমাণ ঘৃতাক্ত কুসমিত অমন্ত্র অগ্নিতে আহুতি দিলেন। এরপরে মহাব্যাহৃতি হোম করবেন। প্রজাপতি ঋষির গায়ত্রী ছন্দ অগ্নিদেবতা মহাব্যাহৃতি হোমে বিনিয়োগম ভূস্পাহা। প্রত্যাহুতি রাখবেন অমন্ত্রক। যজুর্বেদীয় হোমের ক্ষেত্রে যেমন প্রত্যাহুতি রাখতে হয় মন্ত্র বলে, সামবেদীয় হোমের ক্ষেত্রে কিন্তু প্রত্যাহুতি রাখবেন আপনারা অমন্ত্র। তারপরে আবার মহাব্যাহৃতি হোম করবেন। প্রজাপতি ঋষির উষ্ণিক ছন্দ বায়ুদেবতা মহাব্যাহৃতি হোমে বিনিয়োগম ভুবস্পাহা। প্রজাপতি ঋষির অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা বিনিয়োগ ওম স্বস্বাহা। এরপরে সমিতগুলি অর্চনা করবেন। বং এতাভ্য অষ্টাবিংশতি বিল্লপত্র সমিত ভো নম এতে গন্ধপুষ্পে তদধিপতে দেবায় শ্রী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নম বা এতে অধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নম এতে গন্ধপুষ্পে সম্প্রদানায় ওম হ্রীম ভগবত দুর্গা বৈ নম। তারপরে এক একটি সমিত আপনারা মন্ত্রগুলো দান করলেন, আবার মহাব্যাহৃতি হোম করবেন। প্রাদেশ প্রমাণ একটি কুসুম অগ্নিতে অমন্ত্রক আহুতি দান করলেন। তাহলে আপনার প্রকৃত কর্ম সমাপ্ত হলো। প্রকৃত কর্মের পর উদিচ্য কর্ম অর্থাৎ প্রায়শ্চিত্ত হোম। প্রায়শ্চিত্ত হোমের ক্ষেত্রে সর্বপ্রথমে অগ্নির বিধু নামকরণ করবেন, ওম অগ্নিত্মং বিধু নামাসি। আবার ধ্যান করবেন, ধ্যান করার পর বিধু নামক অগ্নির আবাহন করবেন, আবাহন করার পর তার পঞ্চোপচার পুজো করবেন, তারপরে সংকল্প করবেন। শ্রী বিষ্ণুরূপ তৎসতম মধ্য আশ্বিনে মাসে শুক্লে পক্ষে মহানবম্যাং তিথৌ অমুক গোত্রস্য অমুক দেবস্য অমুক গোত্রস্য শ্রী অমুক দাসস্য তৎসংকল্পিত শ্রী ভগবত দুর্গা পূজাঙ্গীভূত হোম কর্মণি কৃতেস্মিন যদ্বৈগুণ্যং জাতং তদ্দোষ প্রশমনায় ব্যস্ত সমস্ত মহাব্যাধি প্রায়শ্চিত্ত হোমহং কুর্বীয়। এরপরে আবার একটি প্রাদেশ প্রমাণ ঘৃতাক্ত সমেত অগ্নিতে আমন্ত্রক আহুতি দেবেন, মহাব্যাহৃতি হোম করবেন, দিয়ে ব্যস্ত সমস্ত মহাব্যাহৃতি প্রায়শ্চিত্ত হোম করবেন। একটা বলে দিই, প্রজাপতি ঋষির গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ব্যস্ত সমস্ত মহাব্যাহৃতি প্রায়শ্চিত্তমে বিনিয়োগম ভূষ্পাহা। এরকমভাবে মোট 4টি মন্ত্র আছে, 4টি মন্ত্রে প্রায়শ্চিত্ত হোম করলাম। আবার একবার মহাব্যাহৃতি হোম করবেন, দিয়ে প্রাদেশ প্রমাণ কৃতার্থ সমিত অগ্নিতে আহুতি দান করবেন। এরপরে নবগ্রহ হোম, দশদিকপাল হোম। নবগ্রহ হোমের যে সমিত, পারলে সমিত দ্বারা হোম করবেন, নইলে শুধুমাত্র তিলাজ্য দ্বারা, মানে তিল জব ঘিয়ের সঙ্গে মিশিয়ে হোম করতে পারেন। ওম সূর্যায় স্বাহা, ওম সোমায় স্বাহা, এরকমভাবে আহুতি করতে পারেন। আহুতি দেওয়ার পর নবগ্রহ দশ দিকপালের হোম হলো। এবারে প্রত্যক্ষ দেবতার হোম।
প্রত্যক্ষ দেবতা বলতে মূল দেবতাকে বেষ্টন করে যে সমস্ত দেবতা থাকে তাদের বলা হয় প্রত্যক্ষ দেবতা। মনে করুন দুর্গাপুজো করছেন, তাহলে দুর্গাপুজোর ক্ষেত্রে শিবের হোম করতে হবে, বিষ্ণুর হোম করতে হবে, আর নবপত্রিকা বাসিনী দুর্গার হোম করতে হবে, চণ্ডীর হোম করতে হবে, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এদের প্রত্যেকের হোম করতে হবে। যদি শুধুমাত্র লক্ষ্মী পুজো করেন সেক্ষেত্রে লক্ষ্মী, সেক্ষেত্রে সরস্বতী আর নারায়ণের হোম করবেন। আর যদি আমি এমনি বলছি শুধুমাত্র প্রত্যক্ষ দেবতা হিসেবে ধরে রাখুন নারায়ণ, সংক্ষিপ্ত পুজোর ক্ষেত্রে, ছোটোখাটো পুজোর ক্ষেত্রে নারায়ণ। এবারে নারায়ণের হোম করবেন। অনেকে নারায়ণের হোম কিন্তু প্রথমেও করে থাকে, যেহেতু তাকে যজ্ঞেশ্বর বলা হয়, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। নইলে সর্বপ্রথমে কিন্তু আমাদের বলা হয়েছে প্রকৃত কর্ম। প্রকৃত কর্ম অর্থাৎ যে মূল দেবতা তার হোম করা। এবারে আরেকটি কথা বলি, সেটি হলো এবারে বিষ্ণুর যখন আপনারা আহুতি দান করবেন তখন কিন্তু সমিতগুলো পারলে অর্চনা করবেন, নইলে না করলেও কোনো প্রয়োজন নেই। তাহলে ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাদতম স্বাহা, এই মন্ত্রে বিষ্ণুর 28টি যোগ্য নমুর বা 8টি যোগ্য নমুর বা করবি পুষ্প দ্বারা হোম করুন। আর যদি প্রত্যক্ষ দেবতা থেকে থাকে তাহলে তাদের হোম করুন। এরপরে ওম আবরণ দেবতা বৃহস্পাহা দান করুন, গণেশাদি ষড়দেবতা বৃহস্পাহা, বাস্তু দেবদেবী বৃহস্পাহা, মুকুল দেবদেবী বৃহস্পাহা, ইষ্ট দেবদেবী বৃহস্পাহা, মৎস্যাদ দশবতারে বৃহস্পাহা, ওম তিথি নক্ষত্র মুহূর্ত কাল বার করণে বৃহস্পাহা মন্ত্রে একদম আহুতি দান করে দিন। তাহলে সবার আহুতি দান করা হয়ে গেল। এরপরে পূর্ণ হোম। এরপরেও কাজ থাকে, যেমন পুনরায় উদকাঞ্জলি শেখ, কোনো দর্ভজুটিকা হোম, এগুলো বাদ দিয়ে দেবেন সংক্ষিপ্ত ক্ষেত্রে। শুধুমাত্র কি করবেন, পূর্ণ হোম। পূর্ণ হোমের ক্ষেত্রে অগ্নির মীর নামকরণ করুন, অগ্নিত্মং মীর নামাসি। তারপর অগ্নির ধ্যান করুন, মীর নামক অগ্নির আবাহন করুন, মীর নামক অগ্নির পঞ্চপ্রচারে পুজো করুন। এরপরে ফল, তাম্বুল, একটি পৈতে, একটা মিষ্টান্ন, এগুলো অগ্নিতে আহুতি দান করুন। যদি আলাদা আলাদা করে দান করে, এতদ মোচা ফলম মীরাগ্নয় স্বাহা, এতদ মোচা মূলম মীরাগ্নয় স্বাহা, এতদ যজ্ঞোপবীতং মীরাগ্নয় স্বাহা, এতদ মিষ্টান্ন মীরাগ্নয় স্বাহা, এরকমভাবেও দান করতে পারেন, বা এতদ সবস্ত্র ফলতাম্বুলম মীরাগ্নয় দান করতে পারেন, দান করতে পারেন। নইলে একবারে উঠে ওই পান টান যে ব্যাপারগুলো বললাম ওটি দান করতে পারে পূর্ণাহুতিতে। এবারে যেটি ব্যাপার সেটি হলো আমাদের পূর্ণাহুতি দান যখন করব তার মন্ত্র হলো প্রজাপতি ঋষির বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্রদেবতা যশস্কামস্য যজনীয় প্রয়োগে বিনিয়োগ পূর্ণ হোমং সে জুহমি যস্মৈ দদাতি বরম ঋণে যশসা ভামি লোকেশ পাহা। মন্ত্রে যজমান উঠে দাঁড়াবে, বাড়ির সকলে উঠে দাঁড়াবে, আর আপনি পূর্ণাহুতি দান করবেন। যজমান ব্রাহ্মণ হলে আপনাকে একটা পাটকাঠি দিয়ে এখানে স্পর্শ করে থাকবে বাহুতে, আর নইলে আপনি যদি যজমান যদি অব্রাহ্মণ হয় তাহলে সে শুধু জোর হাত করে থাকবে। পূর্ণাহুতি দান হলো, অগ্নিকে এবারে প্রণাম করা হবে। অগ্নি প্রণামের পর পূর্ণপাত্র অনুকল্প ভোজ্য উৎসর্গ করা হবে। এরপরে অগ্নিতে এরপরে যদি আপনাদের কুসময় ব্রাহ্মণ থাকে তাহলে তার গ্রন্থি মোচন করা হবে, নইলে এই কর্মটি করা হবে না। তারপরে যদি নারায়ণশিলা হয় তাহলে ব্রহ্মাকে ক্ষমস্য করার দরকার নেই, কুসময় ব্রাহ্মণ হলে তার গ্রন্থি মোচন করা হয়। আর অন্য কিছুকেও যদি ব্রহ্মা হিসাবে কল্পনা করতে পারেন, কমণ্ডলুকে ব্রহ্মা হিসাবে স্থাপন করেছেন, তাহলেও কিন্তু ব্রাহ্মণ সমস্যা বলে ব্রহ্মা বিসর্জন করতে হবে। এরপরে তারপরে আপনারা অগ্নির ঈশান কোণে একটু দুধের ছিটে দিলেন। দুধের ছিটে দেওয়ার পর সেখান থেকে হুতাবশেষ গ্রহণ করলেন। এবারে হুতাবশেষ নিয়ে তো হুতাবশেষম ও অগ্নয় স্বাহা মন্ত্রে ও ওম অগ্নয় নম মন্ত্র অগ্নিকে দিলেন। পূজিত দেবতা নম মন্ত্রে পূজিত দেবতাগণকে দিয়ে দিলেন। তারপরে উপস্থিত ব্রাহ্মণগণকে দিলেন, দিয়ে যজমানকে দিলেন। যজমানকে দেওয়ার পর এরপরে ওম অগ্নেক সমস্য বলে অগ্নিকে জলের ছিটে দিলেন। ওম অগ্নেত্মং সমুদ্রং গচ্ছ বলে অগ্নিতে আবার জলের ছিটে দিলেন। পৃথ্বীত্বং শীতলা ভব বলতে অগ্নিতে আচারবশত দধি দান করবেন। এরপরে দক্ষিণান্ত করা হবে, মূল দক্ষিণা, ব্রাহ্মণ দক্ষিণা। দক্ষিণান্ত করার পর অচ্ছিদ্রাবধারণ, বৈগুণ্য সমাধান, জলগণ্ডুস্ত্যাগ, তারপর শান্তি জল প্রদান। এটি হলো সংক্ষিপ্ত সামবেদীয় যজ্ঞ পদ্ধতি। আশা করি খুব ভালো লাগবে। যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সকলে ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন। নমস্কার।